আমাগো লগে ঢাকা শহরে যাইবা, ঝিনুক বেচে কয় পয়সা পাও, শহরে বেশি বেশি টাকা কামাই করবা।
ও মামি তাড়াতাড়ি আসেন। আইতাছি।
হ্যাঁ, আপনারা দুজন আসুন, আপনি আসুন।
যাম শালার সংসারের জ্বালাতন থেকে তো বাঁচুম।
হুম,
আমি কিছুদিনের জন্য ঝুমুর রে শহরে নিয়ে যেতে চাই, বিনিময়ে টাকা পাবা, প্রচুর টাকা।
কত টাকা দেবেন আপনি?
বলেন কত চান? এক লাখ।
এক লাখ
কম হয়ে যায়। ঠিক আছে, দু লাখ।
দুই লাখ?
তিন লাখ?
না বাবা, মাইয়া আমি হাতছাড়া করতে পারুম না।
চার লাখ।
আচ্ছা, ঝুমুরে বাদ দিয়া আমারে নিলে হয় না?
হুম হুম, না হয় না। ঝুমুর কি লাগবে? পাঁচ লাখই পাক্কা। হ্যাঁ
না সাহেব, বহুত কম হয়ে যাইতেছে।
বেশি কথা বলে কাজ নেই, পুরো দশ লাখই দেবো। এই নাও।
মামি রাজি হয়ে যাও, তোমার পাঁচ আমার পাঁচ।
ছি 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 ছি, কোন বস্তির মেয়ে রে বাবা, সারা শরীরে গন্ধ।
শোনো, তুমি ভালো করেই জানো আকাশকে বাঁচাতে হলে এই মেয়েকে আমাদের নূপুর বানাতেই হবে।
চেহারা একরকম হলেই আমার নূপুর হওয়া যায় না। বড় সাহেব, এই ছোট লোক মেয়েটাকে আমি এই বাড়িতে বৌমার স্থান দিতে পারবো না।
চলেন বড় সাহেব, জায়গা। যেখানে মানুষের দাম নাই, সম্মান নাই, সেখানে আমি আর থাকুম না। চলেন জায়গা।
শোনো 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 শোনো,
কে এসেছে দাইমা?
চলেন।
আমার কথা শোনো, কথা শোনো।
দাইমা বলো না কে এসেছে?
একই অবস্থা হয়েছে মুন্নির।
না খেতে খেতে এই অবস্থা হয়েছে।
ভাবি, তুমি এসেছো ভাবি? আমার খুব খিদে পেয়েছে, তবু আমি কিচ্ছু খাইনি। তুমি তো জানো তোমার হাতে না হলে আমি কিচ্ছুই খেতে পারি না।
হ্যাঁ মুন্নি, এই আমি চলে আসছি। চলো তোমারে খাওয়াই দিই। চলো।
শুধু আকাশ নয়, এখন তো মুন্নির জন্য হলেও ওকে তোমার নূপুর বানাতেই হবে।